Online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি তোমাদের CVAC স্টাডি VOLS অর্থাৎ ভ্যালু ওরিয়েন্ট লাইফ স্কিল, এই সাবজেক্টটির ওপরে আজকে আমরা কিছু MCQ লেখাবো। তোমরা জানো তোমাদের এখান থেকে MCQই কেবলমাত্র আসবে, খুব ইম্পর্টেন্ট MCQ, এগুলোর থেকেই কিন্তু কমন পাবে। দেখো, আজ তাহলে আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে ভ্যালু ওরিয়েন্ট লাইফ স্কিল, এই যে CVAC স্টাডিটি তোমাদের আছে সেকেন্ড সেমিস্টার কলকাতা বিশ্ববিদ্যালয়ের জন্য, সেই বিষয়টি আজকে আমরা করতে চলেছি। এবং আজকে আমরা আত্মসচেতনতা বলে যে ইউনিট বা চ্যাপ্টারটি আছে তার উপরে বিশেষ কিছু MCQ লেখাবো, খুব ইম্পর্টেন্ট, এবং সেগুলো লিখে নাও। হ্যাঁ, আজকে আমরা তাহলে যেটা লিখতে চলেছি সেটা হচ্ছে value orient life skill, Kolkata বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের জন্য CVAC স্টাডির ক্লাস। যাদের যাদের এই VOLS আছে তারা জয়েন করো, এবং এটা কিন্তু খুব important. Join the class immediately. তাহলে আজকে আমরা VOLS অর্থাৎ ভ্যালু ওরিয়েন্ট লাইফ স্কিল, তোমাদের যে CVAC স্টাডির যে সাবজেক্টটি আছে তার উপরে কিছু MCQ লেখাবো, সেগুলো লিখে নাও, এখনই লিখে নাও। Okay, so let us start. আমরা শুরু করব। আজকে আমরা যেটা শুরু করছি সেটা হচ্ছে V O L S value orient life skill থেকে কয়েকটি important M C Q. So please write it down. তোমরা জানো এটা সম্পূর্ণরূপে MCQ পরীক্ষায় দেবে, MCQ আসবে এবং এগুলোই লিখতে হবে, এখান থেকেই কমন পাবে। দেখো, সচেতনতা অনুশীলনের সচেতনতা অনুশীলনের সবচেয়ে সহজ উপায় কি? সচেতনতা অনুশীলনের সবচেয়ে সহজ উপায় কি? ড্যাশ দিয়ে লেখো মেডিটেশন, মেডিটেশন বা ধ্যান করা, ধ্যান করা বা মেডিটেশন করা। পরেরটা, সচেতনতা অনুশীলনের মাধ্যমে কোন মানসিক সমস্যার উন্নতি হয়? সচেতনতা অনুশীলনের মাধ্যমে কোন মানসিক সমস্যার উন্নতি হয়? ড্যাশ দিয়ে লেখো মানসিক চাপ কমানো যায়, মানসিক চাপ কমানো যায়। পরেরটা, সচেতনতা লিখেছ, সচেতনতা অনুশীলন কোন সময়ে করা যেতে পারে? ড্যাশ দিয়ে লেখো যে কোনো সময়, দিনের যে কোনো সময়েই করা যেতে পারে। ক্লিয়ার? সচেতনতা অনুশীলন কখন করা যেতে পারে? দিনের যে কোনো সময়েই করা যেতে পারে। পরেরটা, নেক্সট, যেটাকে আমরা লিখবো, লেখো অনুভূতিগুলি প্রকাশ করার উপায় কি? অনুভূতিগুলি প্রকাশ করার উপায় কি? ড্যাশ দিয়ে লেখো মৌখিক এবং অমৌখিক উভয়ভাবেই করা যায়। মৌখিক এবং অমৌখিক উভয়ভাবেই করা যায়। পরেরটা, সচেতনতা অনুশীলন কি ধরনের অনুশীলন? সচেতনতা অনুশীলন কি ধরনের অনুশীলন? ড্যাশ দিয়ে লেখো মানসিক অনুশীলন। ড্যাশ দিয়ে লিখবে মানসিক অনুশীলন। পরেরটা, সচেতনতা অনুশীলনের উদ্দেশ্য কি? সচেতনতা অনুশীলনের উদ্দেশ্য কি? ড্যাশ দিয়ে লেখো মানসিক শান্তি ও স্থিতিশীলতা আনয়ন। মানসিক শান্তি ও স্থিতিশীলতা আনয়ন। পরেরটা, শ্বাস প্রশ্বাসের অনুশীলন কত মিনিট করা উচিত? শ্বাস প্রশ্বাসের অনুশীলন কত মিনিট করা উচিত? ড্যাশ দিয়ে লেখো পাঁচ থেকে দশ মিনিট। পাঁচ থেকে দশ মিনিট। পরেরটা, মনোযোগ কেন্দ্রীকরণের উপায় কি? মনোযোগ কেন্দ্রীকরণের উপায় কি? ড্যাশ দিয়ে লেখো মেডিটেশন বা ধ্যান। নেক্সট, শিথিলতা অনুশীলনের শিথিলতা অনুশীলনের প্রধান উপাদান কি? শিথিলতা অনুশীলনের প্রধান উপাদান কি? ড্যাশ দিয়ে লেখো শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। পরেরটা নেক্সট, শ্বাস প্রশ্বাসের অনুশীলনে সাধারণত কতবার শ্বাস নেওয়া হয়? শ্বাস প্রশ্বাস অনুশীলনে সাধারণত কতবার শ্বাস নেওয়া হয়? ড্যাশ দিয়ে লেখো আট থেকে দশ বার। আট থেকে দশ বার। পরেরটা, সচেতনতা অনুশীলনের মাধ্যমে কোন গুণ বৃদ্ধি পায়? সচেতনতা অনুশীলনের মাধ্যমে কোন গুণ বৃদ্ধি পায়? ড্যাশ দিয়ে লেখো মানসিক ধৈর্য। মানসিক ধৈর্য বৃদ্ধি পায়। পরেরটা, সচেতনতা অনুশীলনের ফলে কিসের উন্নতি ঘটে? ড্যাশ দিয়ে লেখো মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। মানসিক স্বাস্থ্যের। নেক্সট, পরেরটা লেখো, রুলার নীতি কিসের ওপর ভিত্তি করে কাজ করে? রুলার নীতি কিসের ওপর ভিত্তি করে কাজ করে? ড্যাশ দিয়ে লিখবে অনুভূতি। রুলার নীতি কিসের ওপর ভিত্তি করে কাজ করে? ড্যাশ দিয়ে লিখবে অনুভূতি। পরেরটা, রুলার নীতিতে কতগুলি ধাপ আছে? রুলার নীতিতে কতগুলি ধাপ আছে? ড্যাশ দিয়ে লেখো পাঁচটি, পাঁচটি ধাপ আছে। পরেরটা, রুলার নীতির মূল লক্ষ্য কি? রুলার নীতির মূল লক্ষ্য কি? ড্যাশ দিয়ে লেখো অনুভূতি ও আবেগকে, অনুভূতি ও আবেগকে সঠিকভাবে পরিচালনা করা। পরেরটা, রুলার নীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কি? রুলার নীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কি? ড্যাশ দিয়ে লেখো নিয়ন্ত্রণ করা। পরেরটা, রুলার নীতির কোন ধাপে, রুলার নীতির কোন ধাপে অনুভূতিগুলি সঠিকভাবে প্রকাশ করা হয়? রুলার নীতির কোন ধাপে অনুভূতিগুলি সঠিকভাবে প্রকাশ করা হয়? লিখেছ? ড্যাশ দিয়ে লেখো প্রকাশ করার ধাপে, প্রকাশ করার ধাপে। নেক্সট, কোন ধাপে কৌশল ব্যবহার করা হয়? ড্যাশ দিয়ে লেখো নিয়ন্ত্রণ করার ধাপে। কোন ধাপে কৌশল ব্যবহার করা হয়? ড্যাশ দিয়ে লিখবে নিয়ন্ত্রণ করার ধাপে। পরেরটা, রুলার নীতির ব্যবহারিক প্রয়োগ কি? ড্যাশ দিয়ে লেখো আবেগ নিয়ন্ত্রণ। রুলার নীতিতে, রুলার নীতিতে ই বর্ণটি কি বোঝায়? ই বর্ণটির মধ্যে দিয়ে কি বোঝানো হয়? ড্যাশ দিয়ে লেখো এক্সপ্রেস বা প্রকাশ করা। পরেরটা, রুলার নীতির শেষ ধাপ কি? রুলার নীতির শেষ ধাপ কি? ড্যাশ দিয়ে লেখো নিয়ন্ত্রণ করা। পরেরটা, কোন ধাপে, কোন ধাপে অনুভূতিগুলির তীব্রতা নির্ধারণ করা যায়? ড্যাশ দিয়ে লেখো লেভেল করার ধাপে, লেভেল করার ধাপে। পরেরটা, রুলার নীতিতে আর কি বোঝায়? আর বলতে কি বোঝায়? রুলার নীতিতে আর বলতে কি বোঝায়? ড্যাশ দিয়ে লেখো রেকগনাইজ। আর বলতে বোঝায় রেকগনাইজ। পরেরটা, অনুভূতির তীব্রতা নির্ধারণ করার প্রক্রিয়া কি? ড্যাশ দিয়ে লেখো লেভেল করা। পরেরটা, সচেতনতা অনুশীলন কি ধরনের অনুশীলন? ড্যাশ দিয়ে লেখো মানসিক অনুশীলন। সচেতনতা অনুশীলন কি ধরনের অনুশীলন? ড্যাশ দিয়ে লেখো মানসিক অনুশীলন। পরেরটা, শ্বাস প্রশ্বাসের অনুশীলন কিভাবে করা হয়? শ্বাস প্রশ্বাসের অনুশীলন কিভাবে করা হয়? ড্যাশ দিয়ে লেখো ধীর শ্বাস নেওয়ার মাধ্যমে, ধীর শ্বাস নেওয়ার মাধ্যমে। পরেরটা, মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি কে প্রস্তাব করেছেন? মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি কে প্রস্তাব করেছেন? ড্যাশ দিয়ে লেখো Howard Gardner, Howard Gardner, Howard Gardner. পরেরটা, কোনো ব্যক্তির সরি কোনো ব্যক্তিত্ব কোন ব্যক্তিত্ব ধরন বেশি সামাজিক? কোন ব্যক্তিত্বর ধরন বেশি সামাজিক? ড্যাশ দিয়ে লেখো এক্সট্রোভার্ট, এক্সট্রোভার্ট। অভিজ্ঞতার সময় কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে? ও অভিজ্ঞতার সময়ে কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে? ড্যাশ দিয়ে লেখো পরিস্থিতি, চিন্তা, আবেগ প্রভৃতিগুলি। ইন্ট্রোভার্ট ব্যক্তিত্ব কেমন? ইন্ট্রোভার্ট ব্যক্তিত্ব কেমন? ড্যাশ দিয়ে লেখো অন্তর্মুখী। ইন্ট্রোভার্ট ব্যক্তিত্ব কেমন? অন্তর্মুখী। পরেরটা, আবেগের শারীরিক মানচিত্রে কোন অঙ্গ সবচেয়ে বেশি প্রভাবিত হয়? আবেগের শারীরিক মানচিত্রে কোন অঙ্গ বেশি প্রভাবিত হয়? ড্যাশ দিয়ে লেখো হৃদয়। ব্যক্তিত্ব ধরনগুলির মধ্যে ব্যক্তিত্বের ধরনগুলির মধ্যে কোনটি বেশি সিদ্ধান্ত গ্রহণ করে? কোনটি বেশি সিদ্ধান্ত গ্রহণে দক্ষ? সরি, কোনটি বেশি সিদ্ধান্ত গ্রহণে দক্ষ? ড্যাশ দিয়ে লেখো থিঙ্কার। পরেরটা, কোন বুদ্ধিমত্তা প্রকারটি কোন বুদ্ধিমত্তা প্রকারটি আবেগের সঙ্গে সম্পর্কিত? কোন বুদ্ধিমত্তা প্রকারটি আবেগের সঙ্গে সম্পর্কিত? ড্যাশ দিয়ে লেখো আন্তঃব্যক্তি বুদ্ধিমত্তা, আন্তঃব্যক্তি বুদ্ধিমত্তা।
কোন ব্যক্তিত্ব ধরন বেশি অনুভূতি প্রবণ? ড্যাশ দিয়ে লেখো ইন্ট্রোভার্ট। কোন ব্যক্তিত্বের ধরন বেশি অনুভূতি প্রবণ? ড্যাশ দিয়ে লেখো ইন্ট্রোভার্ট। অভিজ্ঞতার সময় কোনটি অনুভূতি প্রকাশের মাধ্যমে প্রকাশ পায়? অভিজ্ঞতার সময় কোনটি অনুভূতি প্রকাশের মাধ্যমে প্রকাশ পায়? ড্যাশ দিয়ে লেখো আবেগ। ড্যাশ দিয়ে লিখবে আবেগ। পরেরটা নেক্সট, সচেতনতা অনুশীলনের সময় কোন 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 কালের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়? সচেতনতা অনুশীলনের সময় কোন কালের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়? ড্যাশ দিয়ে লেখো বর্তমান। পরেরটা নেক্সট, শ্বাস প্রশ্বাসের অনুশীলনে কি কি অঙ্গ ব্যবহার করা হয়? শ্বাস প্রশ্বাসের অনুশীলনে কি কি অঙ্গ ব্যবহার করা হয়? ড্যাশ দিয়ে লেখো নাক ও মুখ। পরেরটা, মনোযোগের কেন্দ্রীকরণে মনোযোগ মনোযোগের কেন্দ্রীকরণে কিসের উন্নতি ঘটে? ড্যাশ দিয়ে লেখো মানসিক অবস্থার। পরেরটা, রুলার নীতির ব্যবহারিক প্রয়োগ কি? আবেগ নিয়ন্ত্রণ করা। রুলার নীতির ব্যবহারিক প্রয়োগ কি? ড্যাশ দিয়ে লিখবে আবেগ নিয়ন্ত্রণ করা। পরেরটা, নীতিতে জ্র বলতে কি বোঝায়? নীতিতে জ্র বুর্গিজয় রফলা বলতে কি বোঝায়? ড্যাশ দিয়ে লেখো level, L A B L. পরেরটা, রুলার নীতির প্রকৃত লক্ষ্য কি? ড্যাশ দিয়ে লেখো অনুভূতি এবং আবেগকে অনুভূতি এবং আবেগকে সঠিকভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করা। পরেরটা, রুলার নীতি কিসের ওপর ভিত্তি করে কাজ করে? রুলার নীতি কিসের ওপর ভিত্তি করে কাজ করে? ড্যাশ দিয়ে লেখো অনুভূতির ওপর ভিত্তি করে। নেক্সট ওয়ান, ব্যক্তিত্ব কাকে বোঝায়? ব্যক্তিত্ব বলতে কি বোঝায়? ড্যাশ দিয়ে লেখো ব্যক্তির আচরণ ও মানসিক বৈশিষ্ট্যকে। পরেরটা, আবেগের শারীরিক প্রতিক্রিয়া কোথায় কোথায় প্রকাশ পায়? ড্যাশ দিয়ে লেখো শরীরের বিভিন্ন অঙ্গে, কণ্ঠস্বরের পরিবর্তনে, চোখের অবস্থানে। আবেগের শারীরিক প্রতিক্রিয়া কোথায় কোথায় প্রকাশিত হয়? শরীরের বিভিন্ন অঙ্গে, কণ্ঠস্বরের পরিবর্তনে এবং চোখের অবস্থানে। পরেরটা, কোন বুদ্ধিমত্তা প্রকারটি সঙ্গীত এবং রিদমের সঙ্গে সম্পর্কিত? কোন বুদ্ধিমত্তা প্রকারটি সঙ্গীত এবং রিদমের সঙ্গে সম্পর্কিত? ড্যাশ দিয়ে লেখো সঙ্গীত বুদ্ধিমত্তা। পরেরটা, আবেগের শারীরিক মানচিত্র কোন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়? আবেগের শারীরিক মানচিত্র কোন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়? ড্যাশ দিয়ে লেখো মানসিক বিশ্লেষণ। ড্যাশ দিয়ে লিখবে শারীরিক এবং মানসিক উভয় ধরনের বিশ্লেষণের মধ্যে দিয়ে, শারীরিক এবং মানসিক উভয় ধরনের বিশ্লেষণের মধ্যে দিয়ে। পরেরটা, কোন বুদ্ধিমত্তা প্রকারটি যুক্তিবাদ এবং সমস্যা সমাধানে সহায়তা করে? ড্যাশ দিয়ে লেখো যৌক্তিক বুদ্ধিমত্তা। পরেরটা, আবেগের শারীরিক প্রতিক্রিয়া কোন সময়ে বেশি হয়? ড্যাশ দিয়ে লেখো আনন্দে, বিষাদে, উদ্বেগে। আনন্দে, বিষাদে এবং উদ্বেগে। পরেরটা, কোন বুদ্ধিমত্তা প্রকারটি শারীরিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? ড্যাশ দিয়ে লেখো শারীরিক বুদ্ধিমত্তা। তাহলে আমি কি বললাম? কোন বুদ্ধিমত্তা প্রকারটি শারীরিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? ড্যাশ দিয়ে লেখো শারীরিক বুদ্ধিমত্তা। পরেরটা, ব্যক্তিত্বের কোন ধরনটি তাত্ত্বিক এবং বিশ্লেষণমূলক চিন্তা করে? ড্যাশ দিয়ে লিখবে থিঙ্কার, থিঙ্কার ধরনটি, অর্থাৎ থিঙ্কার ধরন যারা অধিকারী হয় তারা এটা করে থাকে। ক্লিয়ার? পরেরটা নেক্সট, শাস্তি কোন প্রকার অনুপ্রেরণার উদাহরণ? ড্যাশ দিয়ে লেখো বাহ্যিক। শাস্তি কোন প্রকার কোন প্রকার অনুপ্রেরণার উদাহরণ? বাহ্যিক। পরেরটা, বাহ্যিক অনুপ্রকারের মধ্যে অনুপ্রেরণার মধ্যে কোনটি সবিশেষ উল্লেখযোগ্য? বাহ্যিক অনুপ্রেরণার মধ্যে কোনটি সবিশেষ উল্লেখযোগ্য? ড্যাশ দিয়ে লেখো সামাজিক স্বীকৃতি। পরেরটা, কোন বিষয়টি আভ্যন্তরীণ অনুপ্রেরণা বৃদ্ধি করতে পারে? ড্যাশ দিয়ে লেখো আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস। পরেরটা, বাহ্যিক অনুপ্রেরণার মাধ্যমে কোনটি অর্জিত হয়? বাহ্যিক অনুপ্রেরণার মাধ্যমে কোনটি অর্জিত হয়? ড্যাশ দিয়ে লেখো পুরস্কার বা প্রণোদনা। পুরস্কার বা প্রণোদনা। পরেরটা, আভ্যন্তরীণ অনুপ্রেরণার একটি উদাহরণ হলো ড্যাশ দিয়ে লেখো নিজের কাজের উপর সন্তুষ্টি অনুভব করা। পরেরটা, উদ্দেশ্য দক্ষতা অনুভূতি কোন ধরনের অনুপ্রেরণা প্রদান করে? উদ্দেশ্য এবং দক্ষতা অনুভূতি কোন ধরনের অনুপ্রেরণা প্রদান করে? ড্যাশ দিয়ে লিখবে আভ্যন্তরীণ, আভ্যন্তরীণ অনুপ্রেরণা প্রদান করে। ক্লিয়ার? দেখো আজকে আমরা এইখানেই থামবো। We will stop here today. যতগুলো দিলাম ভালো করে করবে। দেখো অনেকগুলোই দিলাম, পরের ক্লাসে আবার আরও আরও আমরা দেব। এই ঠিক MCQ, এর বাইরে কিচ্ছু থাকবে না, অনলি MCQ. এই পরীক্ষা নিয়ে বিশেষ চিন্তিত হওয়ার কারণও নেই, শুধু MCQ করলেই হয়ে যাবে। ক্লিয়ার? সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং হ্যাঁ, ফর্টি টুটা হয়েছে, ভেরি গুড। বিয়াল্লিশটা আজকে দিলাম, পরেরগুলো নেক্সট দিন দিয়ে দেবো। সো আমরা আশা করি বুঝতে পেরেছো তোমরা, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা শেয়ার করো, এবং যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. Hmm.